কোরবানি ঈদকে সামনে রেখে সাদিক এগ্রো থেকে ১৫ লক্ষ টাকা দাম চাওয়া হয় একটি ছাগলের এবং সেই ছাগলটি কেনেন একজন তরুণ, মাত্র ইন্টারমিডিয়েট পাশ করেছেন, নাম তার মুশফিকুর রহমান ইফাত। তিনি এই ছাগলটি কেনেন ১২ লক্ষ টাকা দিয়ে এবং এই কেনার পরে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটি পোস্ট করেন এবং তারপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বা ফেসবুক থেকে শুরু করে গণমাধ্যমে রীতিমতো হইচই পড়ে যায় যে একজন মাত্র ২২ বছরের একটি ছেলে কিভাবে ১২ লক্ষ টাকা দিয়ে একটি ছাগল ক্রয় করেন এবং তারপর থেকেই কিন্তু এই বিষয়টি নিয়ে তুমুলভাবে সমালোচনা তৈরি হয় এবং সেই ছাগলের বৃত্তান্ত খুঁজতে গিয়ে খোঁজ পাওয়া হয় তার বাবার অঢেল সম্পদের, কোটি কোটি টাকা সম্পদের খোঁজ মেলে এবং দেশে এবং দেশের বাইরে নামি দামি যেসব গাড়ি তারা ব্যবহার করেন এবং বাড়ি রয়েছে তাদের একাধিক এবং এই সম্পদের খোঁজ কিন্তু আসতে শুরু করে। অন্যদিকে এই মুশফিকুরের বাবা যে রাজস্ব কর্মকর্তা বলা হচ্ছিল প্রথমে, তাকে এই মুশফিকুরের বাবা কিন্তু মুশফিকুর রহমান ইফাতকে কিন্তু অস্বীকার করেন যে তিনি তার সন্তানই না।
ইতিমধ্যে মুশফিকুর রহমান ইফাত দেশ ত্যাগ করেছেন বলে গণমাধ্যমে খবর বেরিয়েছে। তবে এটি এখনও নিশ্চিত করে বলতে পারেনি কোনো গণমাধ্যম। তবে এই যে সার্বিক বিষয়, সে বিষয়গুলো নিয়ে এখনও পর্যন্ত কোনো মামলা বা কোনো ধরনের আইনি পদক্ষেপ কিন্তু এখনও গ্রহণ করা হয়নি।
এই সব বিষয়গুলো নিয়ে আজকে আমি সাধারণ স্বাভাবিক ভাষায় আজকের এই ভিডিওটি বানানোর চেষ্টা করছি আপনাদের জন্য। প্রথমে জেনে নেওয়া যাক যে সাদেক এগ্রো থেকে যেভাবে ১২ লক্ষ টাকায় তিনি যে ছাগলটি ক্রয় করেছিলেন এই মুশফিকুর রহমান ইফাত, সেটি নিয়ে কি জলঘোলাটা হয়েছে। তিনি এই ছাগলটি কেনার পরে তিনি দাবি করেন যে ছাগলটি তিনি শুধুমাত্র কেনার জন্য নয়, বায়না করেছিলেন এবং প্রথমে দাবি করেছিলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মূলত ভাইরাল হওয়ার জন্যই তিনি এই ছাগলটি সঙ্গে ছবি তুলে ফেসবুকে সেটি প্রকাশ করেছিলেন। পরবর্তীতে তদন্তে বা বিভিন্ন গণমাধ্যমের জেরার মুখে বা গণমাধ্যমের কাছে তিনি স্বীকার করতে বাধ্য হন যে হ্যাঁ, তিনি ছাগলটি কিনেছিলেন বা সাদিক এগ্রো থেকে যারা কর্মকর্তা রয়েছে সাদিক এগ্রোর, তারা কিন্তু বলে যে না, ছাগলটি তিনি ক্রয় করেছিলেন এবং তাকে ৮ নম্বর ধানমন্ডি ৮ নম্বরের একটি বাসায় তাকে পৌঁছে দেওয়ার কথা ছিল। তবে তার যে অগ্রিম যে টাকাগুলো দিয়েছিল তিনি, সেই টাকা এখনও নেননি এবং বাকি যে টাকা সেই টাকাগুলো এখনও দেয়নি এবং ছাগলটিও কিন্তু এখনও সাদিক এগ্রোর হাতেই রয়েছে। সেটি কিন্তু তাকে পৌঁছানো সম্ভব হয়নি, কারণ তারা তার সঙ্গে এই মুশফিকুর রহমান ইফাতের সঙ্গে মূলত যোগাযোগই করতে পারছেন না বলে ছাগলটি দিতে পারছেন না। অন্যদিকে যখন এই ইফাতের বাবা সম্পর্কে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এই বিষয়গুলো ছড়িয়ে পড়ার পর মানুষ যখন তুমুলভাবে সমালোচনা করতে থাকে যে একজন তরুণ কিভাবে এত টাকা দিয়ে ছাগল কেনে এবং তার সঙ্গে তার যে ফেসবুকে বিভিন্ন ছবি, বিভিন্ন গাড়ি সংবলিত ছবি, দামি গাড়ি, যেগুলোতে দামি গাড়িগুলোর দাম প্রায় কোটি টাকার উপরে, এরকম একাধিক গাড়ির সঙ্গে তার ছবি আসে এবং সেগুলো প্রকাশ পেতে থাকে যে তার একাধিক গাড়ি রয়েছে। এবং তারপরে তার বাবার সন্ধান আসে, একটি গণমাধ্যমে প্রকাশ করা হয় তার বাবা একজন রাজস্ব কর্মকর্তা। তবে তার বাবা যে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান বলে যাকে দাবি করা হচ্ছিল গণমাধ্যমে প্রথম দিকে, এই মতিউর রহমান কিন্তু আবার তার যে সন্তান মুশফিকুর রহমান ইফাত, এই ইফাতকে কিন্তু তিনি অস্বীকার করেন যে তার সন্তান তিনি নন, তার সন্তান শুধুমাত্র দুজন। কিন্তু গণমাধ্যমের তদন্তে পরে বেরিয়ে আসে যে তার দুটি স্ত্রী রয়েছে। প্রথম স্ত্রীর নাম লাইলা কানিজ লাকি এবং দ্বিতীয় স্ত্রীর নাম শাম্মী আক্তার শিউলি। এবং তার প্রথম স্ত্রী যে লাইলা কানিজ, তার কিন্তু তার ঘরে দুটি সন্তান রয়েছে, একটি মেয়ে এবং একটি ছেলে। মেয়েটির নাম ফারজানা ইপসিতা এবং ছেলেটির নাম অর্ণব। এই ফারজানা ইপসিতা কিন্তু Canada য় চলে যান 2018 সালে। এই সন্তানরা একাধিক সম্পত্তির মালিক। এই সম্পত্তির বা এই হিসেব নিকেশটি একটু পরে আসছি। এই মুশফিকুর রহমান ইফাতের বাবা এই মুশফিকুর রহমান ইফাতকে যেভাবে অস্বীকার করেছিল সন্তান নয় বলে, সে বিষয়টি নিয়ে একটু পরিষ্কার করি। গণমাধ্যমে যখন তিনি গণমাধ্যমকে বললেন যে এই মতিউর রহমান যে ইফাত তার সন্তান নয়, তারপরে গণমাধ্যমের তদন্তে বেরিয়ে আসে যে ইফাতের যে রেজিস্ট্রেশন আছে এসএসসি পরীক্ষার, সেটি অনুসারে তার বাবার নাম মতিউর রহমান এবং তিনি এই রাজস্ব কর্মকর্তাই কি মতিউর রহমানের পিতা কিনা সে বিষয়ে যখন গণমাধ্যম তদন্ত করতে যায় তখন আরেকটি তথ্য বেরিয়ে আসে, সেটি হলো ফেনীর একজন সংসদ সদস্য তিনি স্বীকার করেন যে হ্যাঁ, এই ইফাতের বাবাই হলেন এই রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। সেই এমপির নাম নিজাম হাজারী, আপনারা সবাই তাকে চেনেন। এবং এই ইফাতের মা শাম্মী আক্তার শিউলি হচ্ছেন এই ফেনীর এমপি নিজাম হাজারীর বোন এবং এই ইফাত তার হচ্ছে ভাগ্নে সম্পর্কে। তবে এই বিষয়টি নিয়ে তিনি যখন গণমাধ্যমকে জানান, তারপরে কিন্তু মতিউর রহমান বা এই ইফাত তারা দুজনই কিন্তু আবার ঘোল পাল্টে ফেলেন এবং তারপর থেকে তারা আর গণমাধ্যমে প্রকাশ্যে কোনো পরিচয় বা প্রকাশ্যে কোনো বক্তব্য দিতে রাজি হয়নি। এবার আসা যাক এই মতিউর রহমানের কি পরিমাণ সম্পদ রয়েছে। এই মতিউর রহমান একজন রাজস্ব কর্মকর্তা, তবে তার নামে বেনামে একাধিক সম্পত্তি রয়েছে এবং বলা হচ্ছে যে তিনি এমন কোনো এই শিল্প কারখানা থেকে শুরু করে পার্ক, তারপরে ফ্ল্যাট, প্লট, এরকম অঢেল সম্পদের মালিক তিনি। এবং তিনি একই সঙ্গে রাজস্ব কর্মকর্তা থাকা অবস্থায় তিনি রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংকের পরিচালনা পরিষদের একজন সদস্য। সুতরাং বুঝতেই পারছেন যে সে কতটা ক্ষমতাশালী এবং কতটা প্রভাব খাটিয়েছে এবং কতটা সম্পদের মালিক বনে গেছেন। নরসিংদীতে, অর্থাৎ তার প্রথম স্ত্রীর বাপের বাড়ি, অর্থাৎ তার প্রথম শ্বশুর বাড়ি যে নরসিংদী, সেই নরসিংদীতে লাইলা কানিজের নামে ওয়ান্ডারল্যান্ড নামে একটি পার্ক রয়েছে, যেখানে সম্পদের পরিমাণ প্রায় ১০০ বিঘার উপরে। তার নামে পূর্বাইলে আপন রিসোর্ট নামে একটি রিসোর্ট রয়েছে, যেখানে সম্পদের পরিমাণ প্রায় ৫০ বিঘার উপরে। এবং ময়মনসিংহের ভালুকায় একটি গ্লোবাল জুতার ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরির মালিকও তিনি এই মতিউর রহমান, রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। এবং এছাড়া তার বসুন্ধরায় তার একটি প্লট রয়েছে, ফ্ল্যাট রয়েছে একাধিক, এবং তার নামে সাভারে জমি রয়েছে, এবং এরকম অঢেল সম্পদের মালিক তিনি। এবং বিশেষ করে যে ইফাতি যে প্রায় ৩-৪টি গাড়ি নিয়ে তিনি চলেন এবং সেই গাড়িগুলোর দাম প্রায় কোটি টাকার উপরে। প্রথম স্ত্রী লায়লা কানিজের দুই সন্তান রয়েছে। ইপসিতা Canada য় তিনি বাড়ি কিনেছেন, যে বাড়িটির দাম প্রায় ৯ কোটি টাকার উপরে বাংলাদেশি টাকা। এবং তিনি যে গাড়িতে ব্যবহার করেন, বিলাসবহুল গাড়িতে ব্যবহার করেন, সেগুলোর তথ্য গণমাধ্যমে আসতে শুরু করেছে। এই ইপসিতা মাত্র ২০১৮ সালে তিনি কিন্তু Canada য় পাড়ি জমান তার জামাই সহ। বর্তমানে এই ইপসিতা Canada তে একজন মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। অর্থাৎ সে বিউটিফিকেশনের কাজ করে কি এই ৯ কোটি টাকা দিয়ে ওখানে বাড়ি কেনা, কোটি টাকার উপরে গাড়িতে চড়া, বিলাসবহুল জীবনযাপন করা, সেগুলো কি আদৌ সম্ভব? সেই প্রশ্ন কিন্তু গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নানানভাবে আসতে শুরু করেছে। অন্যদিকে তার আরেক সন্তান রয়েছে অর্ণব, তিনিও কিন্তু বিলাসবহুল জীবনযাপন করেন এবং তার যে ফ্ল্যাট প্লট রয়েছে সেখানে আসবাবপত্র থেকে শুরু করে নানান রকমের বিলাসবহুল জীবনযাপনের তথ্যচিত্র আমরা গণমাধ্যমে আসতে দেখেছি। আহমেদ ছফার যে একটি বিখ্যাত উপন্যাস রয়েছে, সেই গাভী বৃত্তান্তে যেরকম একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বা বিশ্ববিদ্যালয়ের একজন ভিসি যেভাবে ফুলে ফেঁপে একাকার হন এবং যেভাবে সবাইকে তার শালা শালি সবাইকে চাকরিতে নিয়োজিত করেন এবং যে অর্থাৎ যেভাবে দুর্নীতিগ্রস্ত হন একজন কর্মকর্তা, একজন প্রশাসনের প্রধান হলে বা প্রশাসনের কাছে গেলে, ঠিক সেরকমই একটি ছাগল বৃত্তান্ত যদি বলা হয় তাহলে এই মতিউর রহমানের বিষয়ে সেটা কিন্তু বেশি বলা হবে না। কারণ এই মতিউর রহমান একজন রাজস্ব কর্মকর্তা থাকা অবস্থায় তিনি একটি রাষ্ট্রীয় ব্যাংকের কিন্তু পরিচালনা পরিষদের সদস্য হয়েছেন। তার নামে ব্যাংকে একাধিক অ্যাকাউন্টে শত শত কোটি টাকার খোঁজ মিলেছে এবং সবকিছু মিলিয়ে ২০০৪ সালে প্রথম কিন্তু তার নামে দুদক তদন্তের নির্দেশ দেয় এবং ৪ দফায় বিভিন্ন সময়ে তার বিরুদ্ধে দুদক তদন্ত নামে এবং তাকে একজন ন্যায়পরায়ণ, একজন দুর্নীতি মুক্ত একজন কর্মকর্তা হিসেবে দুদকের পক্ষ থেকে বলা হয়। অর্থাৎ এখানে তার বিরুদ্ধে যেভাবে দুদকের পক্ষ থেকে দুদক যেহেতু দুর্নীতির বিষয়টি আমলে নিয়ে তদন্ত করে এবং দুদকই ব্যবস্থা নেয়, সেই দুদক যেখানে তাকে একজন পরিষ্কার কর্মকর্তা হিসেবে একটি সার্টিফিকেট দেয়, একবার না তাও চারবার, সেখানে আসলে কার ব্যবস্থা নেওয়ার কথা, কেই বা ব্যবস্থা নেবে তার বিরুদ্ধে? সেই বিষয়গুলো নিয়ে দুদকের যারা কর্মকর্তা ছিলেন, এখন গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে বা দাবি করা হচ্ছে যে দুদকের ওই সময় যে চারবার তার বিরুদ্ধে তদন্ত করা হয়েছিল, হয় সেই কর্মকর্তাদের সেই ধরনের সামর্থ্য ছিল না বা যোগ্যতা ছিল না, অথবা তারা দুর্নীতির কাছে তারা নিজেরাও বিক্রি হয়ে গেছেন। তা না হলে এত এত অঢেল সম্পদ একজন রাজস্ব কর্মকর্তার হয়েছে, তারপরেও তার বিরুদ্ধে কোনো তথ্য না পাওয়া সেটি কোনো প্রশ্নই আসে না। অথবা আরেকটি বিষয়, সেটি হলো চাপ। সে চাপটি কি আসলে সেটিও জানার বিষয়। এবং এই বিষয়গুলো নিয়ে কেন গণমাধ্যমে এতদিন প্রশ্ন আসলো না, তথ্য মিলল না গণমাধ্যমের কাছে, সেটিও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন আরেকটি বিষয়, সেটি হলো যে নতুন যে দুদকের পরিচালক এসেছেন, তিনি কিন্তু আবার এসে তার বিরুদ্ধে তদন্ত নির্দেশ দিয়েছেন কিছুদিন আগে, এই ছাগল ঘটনার কিছুদিন আগে। এখন সে বিষয়টি তদন্তাধীন রয়েছে। এখন যেহেতু এই ছাগল খুঁড়তে গিয়ে যে হাজার হাজার কোটি টাকার সম্পদ বেরিয়ে আসলো, এখন হয়তো দুদক থেকে শুরু করে যারা আইনি যে কাঠামোর মধ্যে রয়েছে, প্রক্রিয়ার মধ্যে থাকেন, সেই কর্মকর্তারা হয়তো নিশ্চয়ই এই মতিউর রহমানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে, সেটি সবার প্রত্যাশা। যেমনটা আস্তে আস্তে শুরু করেছে বের হতে যে সাবেক আইজিপি থেকে শুরু করে সেনাপ্রধান এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ, যারা সরকারি কর্মকর্তা যারা রয়েছেন, তাদের এইভাবে অঢেল সম্পদ দিনে দিনে যেভাবে বাড়ছে, বিশেষ করে আমরা যারা কর দিই, আমাদের করের টাকায় তাদের সন্তানরা যেভাবে বিলাসবহুল ব্যয়বহুল জীবনযাপন করেন, সেটি কিন্তু সাধারণ নেটিজেন যারা আছে তাদের মনে একটা ক্ষোভ তৈরি করেছে। এবং তাদের কথা যে তাদের আসলে তারা যারা কর দেন, জনসাধারণ বা আমরা যারা সাধারণ মানুষ রয়েছে তারা যারা কর দেন, সেই করের টাকা আদৌ কি সরকারের কোষাগারে যায়, নাকি এইসব কর্মকর্তা যারা দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত তাদের পকেটে যাচ্ছে? সেই প্রশ্নটি কিন্তু সাধারণ নেটিজেনদের। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।